Good morning mamma, তোমার ঘুম ভেঙে গেছে? তুমি খেনু করছো একা একা? তুমি খেনু করছো?
লাইট চলছে, বন্ধ করো। বাবা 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 বাবা।
তুমি খেনু করছো? সকাল এখন সাড়ে পাঁচটা বাজে, মেয়ে উঠে পড়েছে এখন। সবাইকে গুড মর্নিং, সবাইকে গুড মর্নিং বলে দাও। আবার ঘুম পাচ্ছে? তাহলে ঘুমাও। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা। ও কাঁথাটা নেবে না? ঠিক আছে বাবা, গায়ে কিছু দেয়া যাবে না, কিচ্ছু নেবে না গায়ে। ঘুম থেকে উঠে ওর একটু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওকে একটু খাইয়ে দিলাম। তারপরে কোলের মধ্যে নিয়ে একটু দোল দিচ্ছিলাম। তো আজকে আবার একটু ঘুমো ঘুমো পাচ্ছে, অন্যদিন ঘুমায় না। তো দেখি ঘুমালে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমি নিচে যাব। এই দেখো আজকে আবার ঘুমিয়ে পড়েছে। ও বেশিক্ষণের ঘুম না জানি, দেখা যাক এখন কতক্ষণ ঘুমায়। এই দেখো তখন তো একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর কিছুক্ষণ ঘুমালো আধ ঘন্টা মতন, তারপর আবার উঠে পড়েছে। এই মনাও চলে এসেছে, মনারও ঘুম ভেঙে গেছে, এখন নিচে যাব। দেখেছো ফোনের দিকে একদম চোখ, ফোন দেখবে ঘুরে ঘুরে, টিভি দেখবে। একটুখানি মেয়ে হুম আমার দিকেই তাকাচ্ছে, ফোনটা এভাবে ধরলেই হয়েছে। বাবা চলো উঠতে হবে তো এবার। হুম কি কি গো, তাই একটু কথা বলে শুনিয়ে দাও। ওরে বাবা কি বলছো? ওরে বাবা, কোলে উঠতে হবে এবার, আর শোবো না। ও বাবা এবার তো উঠতে হবে। তোমাকে কেউ কোলে নিচ্ছে না, শুধু শুয়ে রাখে বলো। চলো দিদি চলে এসেছে, আমরা নিচে যাব, চলো। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো। কথা বলার চেষ্টা করবে আর কাশি হয়ে যাবে।
বাবা এসেছিল কদিন, বাবার সাথে অনেক গল্প করছিল, আমাদের সাথে অত কথা বলে না। ওরে বাবা, কি বলছো, কি হয়েছে, কি বলছো? চলো চলো নিচে চলো।
পুচু সোনাকে নিচে দিদির কাছে দিয়ে আমি ওপরে বিছানা পরিষ্কার করার জন্য আসলাম। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে আবার ওকে শোয়ানো যায় না, ও ঘুরে বেড়ায়, রাস মানে বাইরে বাইরেও ঘুরে বেড়াবে, তাই জন্য প্রচুর কান্নাকাটি করে। তাই জন্য দিদি ওকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আর আমার এখন ডিউটি হচ্ছে, ওই গামলায় করে নিয়ে আসি প্রত্যেকদিন ওর কাঁথা কাপড়গুলো, আবার সকালবেলা নিয়ে যাই। তো বিছানাটা এখন পরিষ্কার করে দিচ্ছি। আর আমরা এখন ওপরে শুই, সৌভিক মাঝে মধ্যে শোয়, আর ওকে তো ফার্মেও থাকতে হয়, দিদিও মাঝে মধ্যে থাকে, আমি একাও থাকি। তো এই কাঁথাটা একটু রোদ্দুরে দিয়ে দিচ্ছি, ভালো রোদ উঠেছিল।
ওপর থেকে সব কাজ বাজ করে চলে এসেছি। এই দেখো দিদি দোলনা বেঁধে দিয়েছে শাড়ি দিয়ে। আর সকালবেলাটাও খুব বিরক্ত হয়, মানে খুবই বিরক্ত করে, বাইরেও থাকতে চায় না, ভিতরেও থাকতে চায় না। তাই জন্য দিদি দুই তিন দিন হলো এই দোলনাটা বেঁধে দিচ্ছে শাড়ি দিয়ে, আবার খুলে দেয় প্রত্যেক দিন। এই সকাল টাইমটা একটু দোল খায়, ও একা একা এর মধ্যে ঘুমিয়ে পড়ে, দোল না দিলেও ঘুমিয়ে পড়ে। এখন ঘুমাচ্ছে, একবার করে তাকাবে, একবার করে ওই পাখাটার দিকে তাকাবে, পাখাটা বন্ধ হয়ে গেলে আবার তাকিয়ে থাকবে, যখন চলবে পাখাটা তখন আবার হাসবে, একা একা কথা বলবে পাখার সাথে। আগে জানলা দিয়ে আলো দেখতো, আর এখন পাখা দেখে শুয়ে শুয়ে। তাড়াতাড়ি করে স্নান করে কোনো রকম খাওয়া দাওয়া করে নিলাম, মুড়ি টুড়ি খেলাম। তো তাড়াতাড়ি স্নান করে নিলাম। আর ও ওকে খাইয়ে দিয়েছিলাম কিছুক্ষণ আগে, তো একটু খাটেই শুয়ে দিয়েছিলাম, দোলনায় আর আজকে থাকছে না, কান্না করছিল, তাই জন্য খাটে একটু শুয়েছিল, মানে গভীরভাবে ঘুমটা আসছে না। টয়লেট করে দিয়েছিল, তারপর থেকে ঘুমটা ভেঙে গেছিলো, তারপর থেকে আর ঘুমাচ্ছেই না। তারপরে মনা এখন নিয়ে বাইরে একটু ঘুরছে। অনেক দিন পর আজকে ভিডিও করছি, প্রায় অনেক দু মাস পর। আজকে আমার মেয়ের তিন মাস কমপ্লিট হয়ে গেছে, আজকে হয়নি, কিছুদিন আগে হয়ে গেছে, দেড় মাস হতে যায়, সরি দেড় মাস বলছি, তিন সাড়ে তিন মাস হতে যায়। তো এখন একটুখানি বড় হয়েছে, ঘুরছে, চুপ করে আছে। ওকে এখন স্নান করাবো। কিছুদিন আগে অনেক শরীর খারাপ হয়েছিল আমাদের বাড়ির সবার, আর সোনামায়ের ভ্যাকসিন ছিল, ওগুলো কিছু ভিডিও করা হয়নি, অনেকটাই শরীরটা খারাপ ছিল, একার পক্ষে সম্ভব ছিল না ভিডিও করা। আর কেউ যদি হেল্প করে তাহলে না একটা কথা থাকে। আর প্রচুর জ্বর এসেছিলো, আর আমারও যেদিন ওকে ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, বাড়ি এসে ওরও জ্বর, সঙ্গে সঙ্গে আমারও জ্বর। মেয়েকে আমি সামলাবো কি, কি অবস্থা। দিদি একবার ওকে দেখে আমাকে দেখে, খুবই জ্বর এসেছিলো। তারপরে মাকে ফোন করলাম, মাকে বলছে আর পারা যাচ্ছে না, তাড়াতাড়ি তুমি আসো। তারপরে ওর একটু পেটের সমস্যাও হচ্ছিলো, মানে পেটে ব্যথা করছিলো। তারপরে আবার রামপুরহাট নিয়ে গেছিলাম, রামপুরহাটে আবার দেখিয়ে ওষুধ টষুধ খাইয়ে এখন একটু ঠিক আছে, এখন আর কান্না অতটা করে না। তো প্রথমে তো বুঝতে পারিনি, শুধুই কেঁদেই যাচ্ছিলো কেঁদেই যাচ্ছিলো, সন্ধ্যা হলেই শুধু কাঁদছিল।
মানে সামলানোই যাচ্ছিল না, ঘুমাচ্ছিলও না। তারপরে ডাক্তারটা দেখিয়ে আসার পরে এখন একটু ঠিক আছে। তো এখন স্নান করিয়ে দেবো, না আজকে স্নান করাবো না, কালকে দিদি স্নান করিয়েছে, আজকে একটু গাটা মুছিয়ে দেবো। তো এখন হচ্ছে যুদ্ধ করতে হয় ওর সাথে। আগে তো চুপ করে কি সুন্দর মুছিয়ে দিতাম, একটু কান্না করতো না, এখন তেল মাখাতেই দেয় না, একদম এত কান্না করে, এত দুষ্টু হয়েছে না, খুবই দুষ্টু হয়েছে, মানে কিছুতেই তেল মাখবে না, মুখে তো হাত দিতেই দেবে না, মুখে হাতে কানে কিছু, শুধু পায়ে একটু মালিশ করে দিয়ে ওটাই ভালোভাবে নেয়। আর প্রচণ্ড কান্না করে, কান্না মানে মানে দিতেই দেবে না আর কি, খিটখিট খিটখিট করে, প্রচণ্ড দুষ্টু হয়েছে। তো তোমরা কেন দেখতে থাকো ভিডিওটা। ওটা পুরো হচ্ছে না, আর ওর মেজাজটা গরম হয়ে যাচ্ছে, তাই না মা? গা মুছিয়ে দেবো, চলো চুপ করে গাটা মুছে নেবা, হ্যাঁ তেল মাখিয়ে দেবো, ঠিক আছে? তারপরে দোলনায় দোলনায় ঢুকিয়ে দেবো, দোল দিয়ে দেবো, তুমি ঘুমিয়ে পড়বা, ঠিক আছে? তারপরে দেখবা সুন্দর করে ঘুম হচ্ছে, খুব ভালো ঘুম হবে তারপরে দেখবা। চলো তাড়াতাড়ি করে গাটা মুছিয়ে দিই তোমাকে। ও এখন দিদির দিকে তাকাচ্ছে। এই দিদি কি খাচ্ছিস? মনা শশা খাচ্ছে, মনার দিকে তাকিয়ে। অত কান্না করে না, যত বড় হচ্ছে দুষ্টু হচ্ছে তো। আগে তো চুপ করে মুছাতাম, কিচ্ছু করতে না। নোংরা পরিষ্কার না করলে তোমার তো চুলকাবে, তখন বেথু করবে না। ও মা কি গো,
কোনো রকম গাটা মুছে তেলটা কোনো রকম মাখালাম। আজকে একদমই তেল মাখতে চাইছিল না, আর প্রচণ্ড ঘুম এসছে ওর। আর এক একদিন ঘুমায়, এক একদিন ঘুমায় না। আজকে ওর হেভি ঘুম পাচ্ছে, আর ঘুমে তাকাতেও পারছে না, গভীরভাবে ঘুমটা হচ্ছে না, তাই জন্য একটু কান্না করছে। তারপরে যেই মাথায় মুছিয়ে দিলাম, মাথাটা তেল দিয়ে দিলাম, আর ঘুমিয়ে পড়েছে। তারপরে তাড়াতাড়ি করে কোনো রকম জামাটা পরিয়ে দোলনায় শুয়ে দিলাম। এখন ঘুমাচ্ছে গভীরভাবে, যতক্ষণ ঘুমটা না হবে ততক্ষণ ওর মাইন্ডটা ফ্রেশ হবে না। তো এখন ঘুমাক, আমি একটু ছাদে যাব। একটু দিদির কাছে আসলাম, দিদি রান্না করছে। পাঁচমিশালি তরকারি হবে, ডাল হবে, আর কাঁঠালের বীজ। এগুলো এগুলো কি কি হবে, ভাজা
না না, এর মধ্যে দেবো, হ্যাঁ সব লাগবে।
তরকারির মধ্যে ভালো লাগবে। কাঁঠালের বীজ দিয়ে তরকারি ভালো লাগে, ভাজাও ভালো লাগে। মাম্মা ঘুমো ভেঙে গেছে? তোমার ঘুমো ভেঙে গেছে? হ্যাঁ, তোমার কি রকম ঘুমো? হ্যাঁ, কতক্ষণ ঘুমালা? পাখাটার দিকে তাকাচ্ছ।
হয়ে গেল তোমার ঘুমো? না আবার ঘুমো পাচ্ছে? হ্যাঁ, উঠে গেল ঘুম থেকে, হয়ে গেল ওর ঘুম, আর ঘুমাবে না। চোখ ঢুলু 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 ঢুলু, তাও ঘুমাবে না। দুপুরবেলা একটু খেয়ে দে ঘুমাচ্ছিল, ততক্ষণে আমি একটু খেয়ে নিয়েছিলাম, গিয়ে ভাবলাম একটু শোবো, দেখি উঠে পড়েছে। উঠে এখন চারটে বাজে, চারটে বাজলে কি করে বুঝে যায় কে জানে। এই জন্যই এখন ঘুরতে হবে, ও আর থাকবে না ঘরে, আর থাকবে না, চেঁচাচ্ছে। এই দেখো এখন হাত খাওয়া শিখেছে, এখন আবার হাত খায়, বুড়ো আঙুলটা হাতের মুখের মধ্যে দিয়ে আবার খাবে। ও মা, তোমার চোখে ঘুমু নেই? হ্যাঁ, তোমার চোখে ঘুমু নেই? হ্যাঁ, ঘুমু কোথায় চলে গেছে? হ্যাঁ, ঘুমু উড়ে চলে গেছে। সেই চারটে থেকে ওকে নিয়ে আমি ঘুরছি, আবার চেঞ্জ করে দিল দিদি, এমন টয়লেট করেছে, আবার নাইটি নাইটি ভিজিয়ে একদম আবার চেঞ্জ করলাম, ওকেও একটু চেঞ্জ করে দিল, জামা টামা সব ভিজিয়ে ফেলেছে। এখনো চোখে ঘুম নেই, সেই তখন থেকে ঘুরছি জানিস। মনা নিয়ে ঘুরলো, মনা পড়তে গেল, মনা বাড়ি আসারও সময় হয়ে গেল, পাঁচ মিনিট পর উঠে গেল। এই তো চোখে ঘুম নেই? হ্যাঁ, চোখে ঘুম নেই? কখন ঘুমাবা তুমি? তুমি কখন ঘুমাবা? হুম, কখন ঘুমাবা?
কি হয়েছে? কি হয়েছে? ঝাঁট দিই আমি।
কোন দিকে তাকাচ্ছ? চোখে ঘুম, তবু ঘুমাবে না চোখে। মেয়ে ঘুমালো প্রায় সাড়ে আটটা বাজে তখন ঘুমালো। আর মনার মা এদিকে নাড়ু বানাতে বসে পড়েছে। ও নাড়ু দিয়েই আজকে ভিডিওটা শেষ করলাম। সবাইকে টাটা।